হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। সো বন্ধুরা দেখো, আমি এখন রেডি হইনি, রেডি হয়ে তোমাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করছি। দেখো রেডি হয়ে নিয়েছি, একদম রেডি হয়ে আমার বোন আর আমি রেডি হয়ে চলে যাচ্ছিলাম তুফানগঞ্জের দোলমেলা যেহেতু চালু হয়ে গেছে, তো এখনও যেহেতু যাওয়া হয়নি, তো চলে যাচ্ছিলাম দোলমেলার উদ্দেশ্যে। তো যাওয়ার পথে যেহেতু মদনমোহন বাড়ির রাস্তা দিয়ে যাবো, তাই আর কি মদনমোহনকে দর্শন করে তারপর যাবো। দেখো মদনমোহন বাড়ির দিয়ে যাওয়ার পথে তো এখানে তোমরা সাইকেল, বাইক, স্কুটি এগুলো রাখতে পারবে। তো এখান থেকে রেখে তোমরা হয়তো জানো যে তুফানগঞ্জে দোলমেলা যাওয়ার দুটো রাস্তা আছে, একটা হচ্ছে চরের সাইড দিয়ে আর একটা হচ্ছে মদনমোহন বাড়ির রাস্তা দিয়ে। তো আমি যেহেতু বাজারের ভিতর দিয়ে যাব, তাই আর কি এখানে দেখো যাওয়ার পথে আমার বোন আর আমার বান্ধবী আমাকে কেমন একা ফেলে চলে যাচ্ছিলো দুজনে মিলে। তো এখানে যাওয়ার পথে দেখো এখানে কি সুন্দর সুন্দর ঘর সাজানো লাইট আছে জিরো বাল্বের। তো এখানে তোমরা 50 টাকার থেকে 150 টাকার মধ্যে ভালো ভালো সুন্দর লাইট পেয়ে যাবে একদম খুব কম দামে। তো দেখো বন্ধুরা, এখন এখানে মেলার ভিতর ঢুকেই একদম কেমন জানি ফাঁকা ফাঁকা। তো এখনও যেহেতু দোকানপাট এত বসেনি, কিছু বসেনি, তো অনেকটাই দোকানপাট এখনও সাজানো হচ্ছে। তো এখানে দেখো দিদি নাম্বার ওয়ানে বিখ্যাত সেই পানালা। তো এখানে পান তোমরা অনেক ধরনের পান পেয়ে যাবে, তোমরা অবশ্যই এখানে একবার হলেও ট্রাই করবে। আর দেখো এখানে লাইটিং, হেয়ার বেল এগুলো খুব সুন্দর সুন্দর আসছে, তোমরা এখান থেকে নিতে পারো। দেখো মেলাটা একবার পুরোটা ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, দেখো কতটাই ফাঁকা। আর এখানে দেখো বাচ্চারা যারা নাকি হেলিকপ্টারে বসতে ভালোবাসে, যেগুলো নাকি বাচ্চাদের খেলনা বলে, এটাকে কি বলে আমার নামটা জানা নেই। আর দেখো এখানে সার্কাসটাও খুব ভালো হয়, তোমরা চাইলে এই সার্কাসটাও দেখতে পারো। সার্কাসটা ওপেনিং হয়ে গেছে। আর এখানে নাগরদোলা, ব্রেক ড্যান্স এগুলোও চালু হয়ে গেছে। আর কিছু কিছু আছে যেগুলো এখনও চালু হয়নি। তো তোমরা যারা যারা ভাবছো যে তুফানগঞ্জের দোলমেলায় আসবে, তো তোমরা হাতে গোনা আর 2-3 দিন পরের দিকে আসলে হয়তো মেলাটাকে ভালোভাবে জমজমাট দেখতে পারবে। এখন অনেকটাই দোকানপাট বসেনি, অনেকটাই দোকানপাট বসানো বাকি আছে, সাজানো গোছানো হচ্ছে, ধীরে ধীরে সব দোকানপাটও রেডি হয়ে যাবে। তারপর দেখো বন্ধুরা, এখানে সব অনেকটাই যেগুলো দোকানপাট বসেছে সেগুলোই আমি তোমাদের সাথে ভিডিওটাতে তুলে ধরার চেষ্টা করেছি। তো দেখো এখানে অনেকটাই দোকানপাট বসেছে, অনেকটা দোকানপাট বসেনি এখনও, যেগুলো এখনও আস্তে আস্তে রেডি হচ্ছে। আর দেখো এখানে অনেক রকমের হরেক মাল, ঘর সাজানোর জিনিস, ঠাকুরের জিনিস অনেক কিছু পেয়ে যাবে তোমরা তুফানগঞ্জ দোলমেলায়। তো তোমরা যারা যারা ভাবছো তুফানগঞ্জের ঐতিহাসিক দোলমেলায় আসবে, তো তোমরা অবশ্যই দোলমেলায় এসে ঘুরে যাও। তো তোমাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ সবাই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।